ভোর এখন সাড়ে চারটে। বাইরে পাখিদের কিচিরমিচির আওয়াজ শুনতে পাচ্ছি, আর রান্নাঘরে আমার শুরু হয়ে গেছে হাতাকুন্তিদের সাথে বন্ধুত্ব এবং তাদের সব ঠোকাঠুকির শব্দ, আর আমি রান্নাও শুরু করে দিলাম। গুড মর্নিং, কেমন আছো সবাই? Mitar daily vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, এখন বেজে গেছে বললামই তো সাড়ে চারটে। নীলাদ্রি মর্নিং ওয়াকে বেরিয়ে গেছে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি, এক ফুট হয়ে ওই সাইডে রেখে দিলাম। আর আজকে করছি পাঁচমিশালি তরকারি। পাঁচমিশালি তরকারিটা জেনারেলি আমাদের বাড়িতে হয়, কিন্তু এই এক সপ্তাহের দু সপ্তাহের মধ্যে পাঁচমিশালি তরকারিটা হয়নি, মানে অনেক দিন বাদেই পাঁচমিশালি তরকারিটা করলাম। আর একঘেয়ে খেতে খেতে না কেমন জানি আর ভালো লাগে না, আবার অনেক দিন গ্যাপ দিয়ে যদি খাওয়া যায় বেশ ভালো লাগে। তবে আজকে না কাঁঠালের বীজের অভাব বোধ করছি, এটার মধ্যে যদি একটু কাঁঠালের বীজ দেওয়া যেত বেশ ভালো হতো। ওদিকে পাঁচমিশালি তরকারিটা ঢাকা দিয়ে এসেছি, আর এদিকে ময়দাটা মেখে নিচ্ছি। মেয়েকে যতই বলি না কেন একটু রুটি নে, কিছুতেই সে রুটিটি নেবে না। না লুচি পরোটা নইলে চাউমিন, এসবই তার ভীষণ পছন্দের। কি করব, পেট তো ভরতে হবে ওর, নইলে এতক্ষণ থাকে। তাই অগত্যা আজকেও দিলাম লুচি আর আলুর তরকারি। ওদিকে ময়দাটা মেখে ঢাকা দিয়ে রাখলাম, আর এদিকে দেখো আমার পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে। আর নীলাদ্রি এর মধ্যে মর্নিং ওয়াক করে চলেও এসেছে। যতই সকালে ঘুম থেকে উঠে ভাবি সমস্ত কাজ আগে আগে হয়ে যাবে, তারপর একটু রেস্ট নেব, নিজের জন্য সময় বের করব, কিন্তু সেটি আর হয়ে ওঠে না। দেখা যাচ্ছে সেই দুটো আড়াইটে পর্যন্ত কাজ কাজ পরপর আমার আর পিছু ছাড়ছেই না। যে ওদিকে হয়ে গেল পাঁচমিশালি তরকারি, আর এইদিকে আলুর তরকারি করছি। আলুর তরকারি এই চচ্চড়ির মতন, আর কোনো ফোড়ন টোড়ন তো দেইনি, তোমরা জানো ফোড়ন পছন্দ করে না, সেই জন্য দিলামও না। আলুর তরকারি করে তারপরে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। আসলে মেয়ে না আগে ভাত ভাজা নিত, মানে সকালে খাবার জন্য বাসে যখন যেত তখনই খেয়ে নিত। আর এখন আমি কি করি, এখন একটু ভাত খাইয়েই দিই। কি প্রতিদিন ভাত ভাজা কি ভালো বলো? প্রতিদিন তো ভাত ভাজা ভালো না, সেই জন্য ভাতটা একটু খাইয়েই দিই। যে ভাত দিলাম, একটু ডাল দেবো আর একটা ডিমের মামলেট দেবো। আর আজকে জানো না ডিমের মামলেটটা না একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে। ওদিকে আমি ওর মানে ডিমের অমলেটটা বসিয়ে আমি মেয়েকে ওই টাকা দিতে গেছি ব্যাগের মধ্যে, ততক্ষণে ডিমের মামলেটটা একটু বেশি ভাজা হয়ে গেছে। আর দেখলেই তো সাতটা বাজে, মানে সাতটা বাজতে এখনও দশ, এক সাতটা বাজেনি, দশ মিনিট ফাস্ট আছে, আর আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মেয়ের টিফিনটা একদম গুছিয়ে দিলাম আর মেয়েকে খাইয়েও দিয়েছি। না খাইয়ে দিলে তো সময় এক দু গাল খাবে আর খাবে না। এমনিতেও আমি খাইয়ে দিলেও করে, কিন্তু তাও নিজে হাতে খাওয়ার থেকে আমি যখন খাইয়ে দিই তাতে একটু হয়তো বেশি পেটে যায়।
বন্ধুরা, এই তো নীলাদ্রি বেরোলো, মেয়ে তো আগেই বেরিয়ে গেছে। যেন একদম হাঁপ ছেড়ে বাঁচলাম। মানে এত টায়ার্ড হয়ে পড়ি না, আমার এক দৌড়াতে দৌড়াতে অস্থির হয়ে যায়। মেয়ে বেরোচ্ছে তখন আমি বলছি বলছে তোর বাবা বেরোবে, তারপরে মনে হয় একটুখানি মানে আমি স্বস্তির নিঃশ্বাস ফেলবো। আর এখন রান্নাঘর টেবিল খুব বাজে অবস্থা, সবগুলোকে এখন তাড়াতাড়ি করে আগে গোছাই। রান্নাঘরে অনেক বাসন রয়েছে, সেগুলো আগে মেজে নিই, মেজে স্নান করে আগে পুজোটা দিয়ে আসবো, তারপরে অন্যান্য মোছামুছি যা ক্লিনিং পরে করব। পরে আরেকবার নইলে স্নান করবো, সেটা দেখা যাবে। কিন্তু যতক্ষণ না পুজো দিচ্ছি আমার না মনটা শান্তি হয় না। তো আগে রান্নার এখানে রান্নার এখানে একদম সমস্ত পরিষ্কার করে নিই, চলো তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
প্রতিদিন যখন পুজো করতে বসি ওই তাড়াহুড়োর মধ্যে তো পুজোটা করি, কিন্তু আজকে একদম প্রতিজ্ঞা নিয়েছি যে আমি আজকে ধীরে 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 বসে একটু পুজো দেবো। তাই আজকে পুজোটা কিন্তু একটু আস্তে আস্তে করেই দিয়েছি। ফুল টুলগুলোকে একটু আমার মনের মতন করে সাজিয়ে তারপর দিলাম। আর আজকে একটু শ্যাম্পু করলাম, টয়লেটটা পরিষ্কার করার আজকে মানে প্ল্যান করিনি প্রথমে, তারপরে ভাবলাম না কালকে আবার বৃহস্পতিবার শ্যাম্পু করব না, তাই আজকেই টয়লেট পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে আসি। আর এই যে জানি ভিজে মাথায় চুলটা আঁচড়ালে বেশি চুল ও মানে ওঠে, তবুও আঁচড়ালাম। বলে না জ্ঞান পাপি, ওই আমার হয়েছে তাই অবস্থা। তো এই তো সিঁদুরটা পরে নেব। আর ওই যে বিয়ের পর আমাকে বলেছিল যে চুল ছেড়ে সিঁদুর পরতে নেই, সেটাই এখনও মেনটেন করি। জানি না কেন কি বৃত্তান্ত, কিছুই বলতে পারবো না, কিন্তু ওই বলেছিল মনের মধ্যে একটা ঢুকে গেছে খচখচানি ভাব, সেই জন্য এইভাবেই একটুখানি আটকে নিয়ে তারপরে সিঁদুরটা পরে নিই। আর মুখে লাগিয়ে নিচ্ছি একটু সেরাম, এটা আমার মেয়ে বলেছে আর কি, মুখে একটু সেরাম লাগাও মা, তোমার এখানে একটু পিগমেন্টেশন আসছে, তুমি একটু সেরাম লাগাও। যাই হোক, নিজের একটু স্কিন কেয়ার করে তারপরে এখন একটু চা খাবো আর মায়ের সাথে একটু গল্প করব। কারণ মা এই সময় বসে থাকে আর আমি এই সময় ফ্রি হয়ে যাই, মা এই সময় বসে বসে থাকে আমার ফোন ফোন আসার অপেক্ষায় আর কি। সেই জন্য মানে একটু দেরি হলেই না মা অস্থির হয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি করে আগে এখন মাকে ফোন করবো। আর যদি কোনো দিন আমার ফোন করতে দেরি হয়, মা করে, আবার আমি নইলে বলে দিই মা তুমি চিন্তা করো না, আমি এই দশ মিনিট বাদে বা আধ ঘন্টা বাদে আমি ফোন করছি। কারণ আসলে কি বলতো, এখন যে বার্ধক্য চলে এসেছে, এখন তো নিজের কোনো কাজকর্ম বলতে কিছু নেই, তাই তার সময়ও কাটে না। মানে একদম ঘড়ি ধরে বসে থাকে যে মেয়ে ওই সময় ফোন করবে। কখনো কখনো হয়তো আমি কাজের চাপে সেই সময়টা মেনটেন করতে পারি না, কিন্তু যদি না করি তখন আবার কখনো রাগ করে, কখনো তাড়াহুড়ো করে অস্থির হয়ে আবার ফোন করে। সেই জন্য আমি এখন ঠিক করেছি, যদি আমি ওই সাড়ে নটা পৌনে দশটা এই সময় ফোন করতে না পারি, আমি একটা ফোন আগে এমনি মানে যতই কাজ থাকুক না কেন একটা ফোন করে বলে দিই আমি কিছুক্ষণ পর ফোন করব, তাহলে মানে জানতে পারে যে না মেয়ে ফোন করবে একটু পরে। কখনো কখনো একটু রাগ হয়ে যায় যে হ্যাঁ আমার তো কাজ রয়েছে, তোমার একদম ঘড়ি ধরেই কি আমি ফোন করব। আবার কখনো ভাবি আমাদেরও এই সময়টা আসবে। আসলে যখন বার্ধক্য হয়ে যায়, যখন মানুষের কিছু কাজ করার কিছু থাকে না না তখন সময়টা আসলে কাটতে চায় না। কারোর ফোনের অপেক্ষায় থাকে, ছেলেমেয়েরা কখন ফোন করবে তার অপেক্ষায় থাকে। আমিও এই দিনটায় আসবো। কখনো মানে ভাবি যে না আমার মাকে একটুখানি বকাঝকাটা ঠিক হলো না, আবার একটু তখন ভালোভাবে বুঝিয়ে দিই। আবার কখনো নিজের হয়তো কাজের এত প্রেশার থাকে নিজের মাথা ঠিক রাখতে পারি না। কি আর করবো বলো, এইভাবেই চলতে হবে। তো এই যে জামা কাপড়গুলো কালকে না রাত্রে ঘরে নিয়ে গিয়েছিলাম, একটু ভেজা ভেজা ছিল, কারণ কি বৃষ্টি আসলে আগের দিন কি হয়েছে, বৃষ্টি এসে সব জামা মানে শুকনো জামা ভিজিয়ে দিল, সেই জন্য কালকে রাত্রে নিয়ে গিয়েছি, আজকে আবার এগুলো একটু মেলে দিলাম। তো আজকে ভাবলাম ওয়াশিং মেশিনটা একটু চালাবো, তবুও না রিস্ক নিতে পারছি না, মানে আকাশের অবস্থা তো খুব একটা ভালো নেই, আর এমনিতেই এই জায়গাটা পুরো ভরে যাবে, আমার সমস্ত নাইটি ফাইটিগুলো পরে আবার দেবো, সেগুলোতে ভরে যাবে। আবার যদি ওয়াশিং মেশিনে দিই তাহলে জামা কাপড় মেলবো কোথায়? আর ঘরে জামা কাপড় মেলতে না ভালো লাগে না, একদম সোদা সোদা হয়ে যায় ঘর দুয়ার। এমনিতেই বৃষ্টির সময় ঘর দুয়ার একদম স্যাঁতসেঁতে ভাব থাকে, আবার যদি জামা কাপড় মেলা হয় তখন তো আরও বাজে অবস্থা। কিন্তু কখনো কখনো পরিস্থিতির চাপে আবার মেলতেও হয়, কিছু করার নেই। যাই হোক, আজকে এই যে দেখো বিছানার চাদরটা আজকে একটু চেঞ্জ করে দিলাম। লাস্টের ঘরের বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব, আর মাঝে যে সিঙ্গেল একটা বেড আছে ওটারটা চেঞ্জ করব না, করব একদিন দুদিন পর ওটা ওটাও করে দেব। যখন একটু বৃষ্টি আসবে, মানে সরি বৃষ্টি ধরবে, রোদ উঠবে, তখন ওটাকে চেঞ্জ করব। কারণ ওই চাদরটা না বেশ মোটা, মানে বেশ ভালো রোদ না হলে শুকোতে খুব অসুবিধে। তো এখন এই যে জানলাগুলো খুলে দিচ্ছি, ঘরটাকে একদম একটু খোলামেলা রাখলে মানে বেশ ভালো লাগে আমার, একদম বদ্ধ থাকতে একেবারেই ভালো লাগে না। আমার যে বারান্দায় নীলাদ্রি বলেছিল স্লাইডার দিয়ে দেবে, আমি একদম স্লাইডার দেওয়ার পক্ষপাতী নই, কারণ আমি বলেছি যে না, এই জায়গাটা মানে সামনে আমি আমার যখন বৃদ্ধ বয়স হবে তখন আমি এই সামনেটা এসে বসবো, তখন তো কাজকর্ম আমার কম থাকবে, এখানে বসবো। সুতরাং এখন থেকে যদি তুমি আটকে দাও পরে আর তখন কি আর খোলা হবে, খোলা হবে না। সেই জন্য ওটাকে একদম খোলামেলা রাখতে বলেছি, মানে আমি খোলামেলা একটু বেশি পছন্দ করি। এখানে দেখো আজকে আমি রুটি খেয়ে নিচ্ছি, আমি কিন্তু আবার নিজের জন্য আটা মেখেছি, মেয়ের ময়দা একটু রয়েছে মাখা, কিন্তু খেলাম না, নিজের শরীরটাকে নিজেকেই দেখতে হবে তো। আটা মেখে রুটি করলাম আর ওই আলুর তরকারিটা দিয়ে খেয়ে নিচ্ছি। এখন না একটু মিষ্টির অভাব বোধ করছিলাম, তো যদি নীলাদ্রি বাড়িতে থাকতো বলতাম একটু মিষ্টি নিয়ে আসতে, কিন্তু নিজে আর এখন বাড়ি মানে গিয়ে যে মিষ্টি আনবো সেই ইচ্ছেটি আমার নেই এখন। যাই হোক, যা আছে তাই দিয়ে খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার চলো পরবর্তী রান্নার কাজে যাই। আজকে রাতের বেলার জন্য ইলিশ মাছ করব। আজকে কিন্তু সর্ষে দিয়ে করব না, আজকে একদম প্লেন বেগুন দিয়ে করব। তো সেদিনকার তো সর্ষে ভাপা খেয়েইছি, আজকে আর সর্ষে ভাপা করব না, কারণ সব স্কুল স্কুল বলছি কলেজ আছে, ওর অফিস আছে, হালকা পাতলা খাওয়াই ভালো, সব সময় রিচ খাওয়াটা ঠিক না। আর বেগুনগুলো দেখো একদম সরু সরু একেবারে বেগুন, তবে বেগুনগুলো ভালো, এর মধ্যে যদি পোকা থাকতো তাহলেই হয়ে যেত, মানে আর কিছুই পাওয়া যেত না। আমি যখন মুর্শিদাবাদে গিয়েছিলাম, আমার এক ভাসুরের বাড়িতে আমরা যখন গিয়েছিলাম, তখন দিদিভাই ওল আছে না, গাটি কচু, ওল না গাটি কচু, গাটি কচু দিয়ে ইলিশ মাছ করেছিল, খুব ভালো লেগেছিল খেতে। তো এবার আমি বলবো নীলাদ্রিকে যখন ইলিশ মাছ আনবে গাটি কচু আনতে, আমি একবার ট্রাই করে দেখবো। আমি কোনোদিনও গাটি কচু দিয়ে মানে ওই দিদির বাড়িতেই শুধু খেয়েছিলাম, আর কোনোদিনও খাইনি, আমার বাড়িতেও হয়নি আর এই বাড়িতেও হয়নি। তো গাটি কচু দিয়ে ওই দিদিভাই করেছিল, খুব ভালো লেগেছিল খেতে, তো একবার আমিও ট্রাই করব। ইলিশ ইলিশ মাছ যদি ভালো হয় তাহলে আর হাতের গুণ লাগে না, তার নিজের গুণেই রান্না ভালো হয়ে যায়, আমার তাই মনে হয়। এই কালো জিরে দিয়ে বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করে বেগুনের মধ্যে লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তারপর একটু জল দিয়ে দেবো, ফুটলে তারপরে দিয়ে দেবো ইলিশ মাছগুলো, ব্যাস। আর এবার ইলিশ মাছটা কিন্তু বেশ ভালো, আগের বারেরটাও ভালোই হয়েছে। তো এবারে ইলিশ মাছগুলো যেগুলো আনছে, প্রথমটা যেটা এনেছিল সেটা খুব একটা ভালো না, পরে যেগুলো আবার দুবার তিনবার আনা হলো প্রত্যেকটাই মোটামুটি ভালোই হয়েছে। আর কালকে তো করেছিলাম মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, কালকেই তো মনে হয় করলাম।
খুব ভালো হয়েছিল জানো খেতে, মানে ওটা দিয়েই মনে হয় পুরো ভাত খাওয়া হয়ে যাচ্ছে, এত ভালো লেগেছে খেতে। তো এই তো এখন হয়ে গেছে আমার মাছটা রান্না, রেখে দেব রাতের জন্য। আজকে আমি আর কিচ্ছু রাখবো না, পরে একটু ঢ্যাঁড়স সেদ্ধ করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর মাছের ডিম বার করে রেখেছি, মাছের ডিমের বড়ার ঝোল করব। ওটা মেয়েকেও স্কুল থেকে আসার পর দেখি যদি ও রুটি দিয়ে খায় খাবে, আর নইলে রাতে দিয়ে দেবো। আর আজকে করব ইডলি, যদিও সেটা তোমাদের সাথে শেয়ার করব না পুরোটা। এই যে বাইরে থেকে যে মিক্স পাওয়া যায় সেটাই নিয়ে আসলাম। নীলাদ্রি বাবুর মানে বিকেলবেলায় একটু ডিফারেন্ট টাইপের টিফিন লাগে, একঘেয়ে বলে একঘেয়ে মুড়ি আমার ভালো লাগে না, তাই সেদিনকার একটু ইডলি মিক্স নিয়ে আসলাম। আজকে একটু ইডলি করে দেব, খুব ভালো খায় ও ইডলি, ভীষণ ভালো খায়। তো আজকে ইডলি করে দিচ্ছি। এই যে আমার একটা ছোট্ট ইডলি মেকার রয়েছে, খুব ভালো, খুব বেশি দাম নেয়নি, অ্যামাজন থেকে কিনেছি, কিন্তু বেশ ভালো আমাদের মানে এই ছোট্ট সংসারের জন্য বেশ ভালো এটা। দেখতেই পেলে নিচে একটু জল দিয়ে তারপর তার ওপরে ওগুলো বসিয়ে দিয়ে এবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। প্রথমে একটু হাইয়ে রাখবো, তারপরে লোয়ে পনেরো মিনিটের মতো রেখে নামিয়ে দেবো। আর কালকে জানো তো একটু ফাঁকিবাজি দিয়েছিলাম, মানে আমি তো একদিন বাদে একদিন ভিডিও দিই, তো আমার ভিডিওটা করে রাখার কথা ছিল কালকে, কিন্তু কালকে আমার একেবারেই ইচ্ছে করছিল না, কালকে একটুখানি শুয়ে বসেই কাটিয়েছি। তো আজকে প্রচণ্ড চাপ পড়ে গেছে দেখো না, মানে এখন ভিডিও করে সেটাকে ভয়েস ওভার দিয়ে এডিট করে ভয়েস ওভার দিয়ে আজকেই পোস্ট করতে হবে, সেই জন্য আজকে ভীষণ চাপ হয়ে গেছে। আর কি আর করা যাবে, কিছু করার নেই, নিজের ভুলের শাস্তি তো আমাকেই পেতে হবে, সেই জন্য সময়ের কাজ সময় করা ভীষণ প্রয়োজন। কিন্তু কখনো কখনো মনে হয় জানো তো, ধুর আর ভালো লাগছে না, আর এখন করবো না কিছু কাজ, আজকে একটুখানি নিজের জন্য সময় কাটাই বা নিজের জন্য নিজের কাজগুলো করি। কতদিন যে হারমোনিয়াম নিয়ে বসি না, যে এই যে এখন হারমোনিয়ামের কথা বললাম, এই যে বক্সটার নিচেই রয়েছে হারমোনিয়ামটা, তো কতদিন যে বসি না, কতদিন বসি না, মাঝে মাঝে মনে হয়, কিন্তু ওই যে কখন আর বসবো সময় পেয়ে উঠি না। কালকে একটু সময় পেয়েছিলাম কিন্তু আর বসা হয়নি। ওইদিকে ইডলি বসিয়ে এখানে দেখো এই যে হারমোনিয়ামের ওপরটা একটু পরিষ্কার করে দিলাম, যদিও এখানে মেয়ের বইপত্রগুলো রেখেছি, তবে ইচ্ছে আছে একটা ওকে মানে বইপত্র রাখার জন্য একটা সেলফ টেলফ কিনে দেওয়ার, কারণ ভারী বইগুলো রাখতে অসুবিধে হয়ে যাচ্ছে, কোথায় রাখবো, সেই জন্য একটা কিনে দেওয়ার ইচ্ছা আছে। দেখি এখনও দেখছিলাম সেদিনকার ফ্লিপকার্টে, পছন্দসই এখনও হয়নি, হলে একটা কিনে দেবো।
আর ওদিকে তো ইডলি বসিয়েছি বললামই, আর এখানে ড্রেসিং টেবিলটা একটুখানি মুছে দিই, কারণ ধুলো পড়ে গেছে, অল্প অল্প ধুলো পড়েছে। অল্প ধুলো থাকতেই মুছে দিলে তাহলে মানে কষ্টটা আমারও কম হয়। আর বেশি যদি ধুলো পড়ে যায় না, মানে দু তিন দিন যদি আমার ড্রেসিং টেবিলে হাত না পড়ে ব্যাস হয়ে গেল, তাহলে একদম স্তর পড়ে যাবে। তো ওদিকটায় সমস্ত পরিষ্কার টরিষ্কার করে আসলাম, করে এসে এখানে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখানে এবার যেইটুকানি বাসন আছে সেইটুকানি মেজে নেব। আচ্ছা, আমার ভিডিওটি দেখতে দেখতে তোমাদের যদি কোথাও কিছুটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার এরকম সাধারণ, খুব সাধারণ ডেইলি লাইফস্টাইল যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা তোমরা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখে কমেন্ট করছো, বিশেষ করে সোমাদির নাম অবশ্যই বলবো। সোমাদির কমেন্টের জন্য তো আমি উন্মুখ হয়ে বসে থাকি, ভিডিওটা পোস্ট করার পরই ভাবি সোমাদি কখন কমেন্ট করবে, সেই জন্য বসে থাকি। আমার হাজবেন্ডও এখনও বুঝে গেছে জানো তো, অফিস থেকে এসে বলে দিদি তোমাকে কমেন্ট করেছে, আর মেয়ে তো বলেই। যাই হোক, এখানে বাসন টাসন মাজা আমার হয়ে গেছে, ইডলিটাও নামিয়ে ফেলছি, তারপরে খেতে বসবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো। আজকের মতো আসছি, টাটা।